শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। তো আমিও ভালো আছি। আর দেখো, প্রতিদিনের মতো আজও চলে আসলাম সকালের বাসি কাজকর্ম নিয়ে। তো দেখো, আমি এখন কলটা টেনে ডেকচিটা জল টেনে ভর্তি করে নিচ্ছি। তো দেখো, জলটা তো টানা হয়ে গেছে। আজ দেখো কতটা থালা বাসন আছে, আজ অনেকটাই থালা বাসন আছে। আর আমি আজ কালি হাঁড়ি কড়াইগুলো সব একসাথে নিয়ে এসেছি। তো কালি হাঁড়ি কড়াইগুলো আমি সবসময় লাস্টেই মাজি, কারণ এই পরিষ্কার থালা বাসনগুলো তো কালি কালি হয়ে যায় ওই জন্য। তো এখন দেখো আমি একে একে সব মেজে নিচ্ছি। আর আজ ওই ছোটো হাঁড়িটা কালি করা হয়নি, কারণ আমি গ্যাসেই রান্না করেছিলাম। তো এখন এই ছোটো কড়াই, ছোটো হাঁড়ি এগুলো সব মেজে নেব। আর ওই যে উনুনে রান্না করেছি বড় কড়াই, ওটা পরে মাজবো। তো দেখো আমি এখন সব বাসনগুলো একে একে মেজে নিচ্ছি। তো আমি বাসনগুলো মেজে নিই, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো সমস্ত থালা বাসনগুলো তো মেজেই নিয়েছি, নিয়ে এখন আমি হাঁড়িটা কড়াটা মেজে নিলাম। নিয়ে এখন একে একে সব ধুয়ে ধুয়ে সব এক জায়গায় রাখছি। আগে একবার করে ধুয়েও নিয়েছি, নিয়ে আবার একবার করে ধুয়ে নিচ্ছি। আর আমি সবসময় থালা বাসনগুলো এভাবেই ধুয়ে থাকি, কারণ একবার করে ধুলে না থালা বাসনের পরে আবার সাদা হয়ে যায়। ওই জন্য আমি সবসময় থালা বাসন দুবার করেই ধুই। তো দেখো কথা বলতে বলতে আমার থালা বাসনগুলো তো মাজা হয়ে গেল। আর দেখো থালা বাসনগুলো মেজে রেখে আমি ঘর বারান্দাটা মুছে নিয়েছি, তো সেটা তোমাদেরকে দেখাইনি। আর এখন দেখো আমি ভালো করে পণ্যটা ধুয়ে নিচ্ছি। আর আজ আর আজ না হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। তো দেখো এখন আমি পণ্যটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তো পণ্যটা তো ধোয়া হয়ে গেছে, এখন আমি নিচেটা জলগুলো ঝাড়তে দিলাম। আর আয়ুষ ঘুম থেকে উঠে ওই যে গ্রিলের পাশে ওখানে দাঁড়িয়ে আছে।
তো দেখো আমি পণ্যে টন্যেগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম এই যে উনুনটা লেপতে। আর আজ আকাশটা মেঘলা মেঘলা করে আছে, ওই জন্য দেখো রান্নাঘরের ভিতরটা অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই হোক, এখন দেখো আমি ভালো করে উনুনের চারিপাশটাও গোবর দিয়ে নিচ্ছি। আর দেখছো বৃষ্টি পড়ছে হালকা হালকা, ওই জন্য বৃষ্টির ফোঁটা পড়ছে। দেখো আমি ভালো করে পরিষ্কার করে উনুনটা গোবরও দিয়ে নিলাম। তো উনুনটা তো গোবর দেওয়া হয়ে গেছে। আর আমি এখন চলে আসলাম ঘরের ভিতরে। সকালে ঘুম থেকে উঠেছি, তারপরে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল, ওই জন্য আমি বিছানাটা তুলতে পারিনি। তো এখন সকালে সমস্ত বাসি কাজকর্মগুলো করে নিয়েছি, নিয়ে এখন বিছানাটাই আমি তুলব। তো দেখো আমি এখন একে একে সব বেডশিটগুলো তুলে নিলাম, নিয়ে এখন আমি খাটটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি, নিয়ে আমি এখন বেডশিটটাকে পেতে দেব। তো দেখো এখন আমি বেডশিটটা পেতে দিচ্ছি, এর ভিতরে কারেন্টটাও চলে গেল। তো কারেন্টটা তো চলে গিয়েছিলো, ওই জন্য তো আমি বিছানাটা তুলতে পারিনি। তো এখন চলে আসলাম বিছানাটা তুলতে, এখন কারেন্ট চলে এসেছে। আর দেখো আমি বিছানাটা পেতে নিয়েছি, নিয়ে বিছানা চারিপাশটা ভালো করে এখন আমি গুজে দিচ্ছি। তো আমি তো ভালো করে গুজে নিয়েছি, নিয়ে একে একে এখন আমি বালিশগুলোও সুন্দর করে সাজিয়ে রাখছি। আর এখানে দেখো দুটো পাশ বালিশ ছিল, সেই পাশ বালিশগুলো ওখানে রেখে দিলাম। দিয়ে কাঁথাগুলো ভাঁজ করে নিয়েছি, নিয়ে কাঁথাগুলোও সাজিয়ে রেখেছি। আর দেখো আমার বিছানাটা তোলাও হয়ে গেছে, আর খুব সুন্দর করে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো কাল গিয়েছিলাম বসিরহাট ছেলেকে নিয়ে ডাক্তার বাড়ি, সেই জিনিসগুলো ওখানে ছিল। আবার সেখান থেকে এসে গিয়েছিলাম এক বার্থডে বাড়ি, ওই জন্য সেই কাপড় চোপড়গুলো ধোয়া হয়নি, সেইগুলোই ধুয়ে নিলাম। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তবুও এইগুলো না ধুলে তো আমি আর পরে সময় পাবো না, ওই জন্য ধুয়ে দিলাম। ভালো করে কেচে নিয়ে এসেছি, বিছানার চাদরটাও তুলেছি, সেটাও কেচে নিয়ে আসলাম। তো এখন এই কাপড় চোপড়গুলো সব মেলে দিচ্ছি। তো আমি কাপড় চোপড়গুলো মেলে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। টানাটায় তো জায়গা হচ্ছিল না, কারণ এখানে ঝিঙের মাচা করা ছিল, ওই জন্য টানায় আর জিনিসপত্রগুলো দিতে পারলাম না। তো দেখো এখন চলে আসলাম ছাদের উপরে, এসে দেখো ছাদের এই উপরেই জিনিসপত্রগুলো এখন সব মেলে দিচ্ছি একে একে।
আজ তো বৃষ্টি হচ্ছে, জিনিসপত্রগুলো শুকোবে কি না তাও তো জানি না, তবুও কেচে দিলাম, তা কারণ আমি পরে আর সময়ই পাবো না ওই জন্য। তো দেখো এখন সব জিনিসগুলো একে একে মেলে নিয়েছি। তো জিনিসপত্রগুলো তো মেলে দিয়েছি, দিয়ে দেখো চলে আসলাম আমি এই ভাত উপর করতে। আমি ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে আর দেখানো হলো না। তো দেখো ভাতটা আমার হয়ে গেছে, এখন ভাতটা আমি উপর করে দিলাম। আর ওখানে কড়াইটা বসিয়েও দিয়েছি, আর কড়াইটা গরমও হয়ে যাচ্ছে। তো দেখো আমি হাঁড়িটা এবার এই ডেকচির ভিতরে রেখে দিলাম, ভাতের ফ্যানগুলো সব ঝরে যাক। আর ওদিকে দেখো আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। আর আজ রান্না করব নিরামিষ, কারণ কাল বড় ঠাকুরের পুজো আর আমি কালকে পুজো দেবো, ওই জন্য আজকে নিরামিষই খাচ্ছি। ওই জন্য পেঁপে আলু একটু ডালনা মতো করব, ওই জন্য নিরামিষ তরকারি রান্না করব, একটাই তরকারি। তো আমি দেখো তেল টেল দিয়ে লঙ্কা দিয়ে আমি এখন তরকারিটা বসিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি ঝাল লবণ সব দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি তরকারিটা আমি কষাই করে নেব। তো দেখো তরকারিটা তো ভালো করে কষাই করে নিয়েছি, আর তরকারিতে জলও দিয়ে দিয়েছিলাম, তরকারিটা আমার হয়েও গেছে। আর হাঁড়িটাকে আর একটু বসিয়ে দিলাম কড়ার ওই পাখার উপরে, কারণ হাঁড়ির তলায় হালকা হালকা ফ্যান থাকে, সেইগুলো তো শুকিয়ে যাবে, ওই জন্য বসিয়ে দিয়েছি। আর চানে যাবো তো ওই জন্য ভাবলাম ভেন্ডিগুলো তো পেকে যাচ্ছে, বাগানের সবজিগুলো তো তুলে নিই, ওই জন্য দেখো আমি চলে আসলাম এখন বাগানে সবজি তুলতে। আর এখন একে একে সমস্ত ভেন্ডিগুলো আমি সব তুলে নিচ্ছি। তো আমি সবজিগুলো তুলে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর কতগুলো সবজি তুললাম তোমাদেরকে দেখাচ্ছি, ততক্ষণ তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো। আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো একে একে আমার সমস্ত সবজিগুলো তোলা হয়ে গেছে। আর কী কী সবজি তুলেছি তোমরা দেখো। এখানে তুলেছি কটা ভেন্ডি, কটা ঝিঙে আর কুশি, আর কিছু ভেন্ডি আলাদা করে নিলাম, কারণ কাল যে পুজো দেবো ওই জন্য। আর আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।